হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে 12 স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আজকে অবকলন বা অন্তর্কলন চ্যাপ্টারের এখানে প্রশ্নমালা 3B থেকে কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। তো দেখো এক নম্বর অঙ্কটা কী বলছে, ঠিক আছে। এক নম্বর অঙ্কটা বলে দিয়েছে এফ এক্স হলো, আজকে MCQ হবে, ঠিক আছে। তো দেখো এফ এক্স হলো এক্সের একটি অপেক্ষক এবং অপেক্ষকটি এ কমা বি মানে বক্স এ কমা বি বিস্তারে এমনভাবে সংজ্ঞাত যে এক নম্বর বলে দিয়েছে, মানে তিনটে বলে দিয়েছে অপশানের মধ্যে এখানে কোনটা হবে, ঠিক আছে। তো দেখো কি বলেছে, এক নম্বর অপশান বলেছে ক্লোজ বিস্তার বা বক্স যেটা এ কমা বি বিস্তারে এফ এক্স সন্তত। তারপরটা বলেছে এ কমা বি বিস্তারে এফ ড্যাশ এক্স এর অস্তিত্ব আছে। আর তিন নম্বর বলেছে f a equal to f b হয় তবে এফ এক্স এর অপেক্ষকের ওপর রোলের উপপাদ্য প্রযোজ্য হবে, ঠিক আছে। তো এখানে তাহলে কোনটা হবে সেটা মানে কোন কন্ডিশনটা এখানে সেট হবে সেটা কিন্তু ফুলফিল হবে সেটা কিন্তু দেখতে হবে আমাদের, ঠিক আছে। তো এখানে অপশান দিয়েছে এ 1 আর 2, এখানে আমরা কিন্তু আগেই কনসেপ্টে থিওরিটা জেনেছি যে এখানে কিন্তু তিনটেই রুলই কিন্তু সিদ্ধ হচ্ছে, তাই তিনটে রুলই কিন্তু এখানে ফুলফিল হচ্ছে। তাহলে এখানে ডি নাম্বারটা অপশান হবে রাইট অ্যান্সার, কারণ এখানে বলেছে 1 2 ও 3 এই তিনটি সিদ্ধ হয়, তাই তো তিনটে রুলই কিন্তু ফুলফিল হচ্ছে, এই ডি নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তাহলে এক নাম্বার আমি এখানে লিখে দিচ্ছি, এক নাম্বার হচ্ছে D, okay, right answer D, ঠিক আছে। তো দেখো এক নাম্বার ডি অবকল বা অন্তর্কলনের প্রশ্নমালা 3B হচ্ছে, ঠিক আছে। তো দেখো নেক্সট 2 নম্বর অঙ্ক কী বলেছে, বলে দিয়েছে। তো দেখো এখানে 2 নম্বর অঙ্কটা কী বলেছে, বলেছে যদি 2x to the power 4 plus x cube minus 2x minus 1 equal to 0 সমীকরণের দুটি বাস্তব বীজ এ আলফা এবং বিটা হয়, তবে আলফা এবং বিটার মধ্যে 8x cube plus 3x square minus 2 equal to 0 সমীকরণের এখানে কোন অপশানটা ঠিক হবে, না এখানে কোনো বীজ থাকবে না, না 2 নম্বর এখানে বি হচ্ছে কমপক্ষে একটি বীজ থাকবে, না কেবলমাত্র একটি বীজ থাকবে, না সর্বাধিক দুটি বীজ থাকবে, ঠিক আছে। তো এখানে কিন্তু এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে সেটা তোমাদের বলতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি একটু এটা কনসেপ্ট, আমি এই অঙ্কটা আমি তোমার কনসেপ্ট বুঝিয়েছিলাম, ঠিক আছে। তো এটা আমি এখানে করে দিচ্ছি তাও, ঠিক আছে। দেখো তোমরা বুঝে নাও একটু, যারা বুঝতে পারোনি তাহলে আরেকবার তাহলে তোমরা দেখে নাও, ঠিক আছে। দেখো 2 নম্বরটা তাহলে কীভাবে হচ্ছে, ওকে। তাহলে এখানে কি বলে দিয়েছে না, বলে দিয়েছে 2x to the 4 plus x cube minus 2x minus 1, তাই তো, ইকুয়াল টু 0। বেশ, তাহলে এখান থেকে আমরা নিশ্চয়ই বলতে পারি যে f x equal to 0 সমীকরণের দুটি বাস্তব বীজ বলেছে এখানে আলফা আর বিটা, বেশ 0 সমীকরণের কি, সমীকরণের দুটি বাস্তব বীজ আলফা আর বিটা, ঠিক আছে, আলফা আর বিটা। তো এখানে কি আর কি বলেছিল? আর বলেছিল 8x cube plus 3x square minus 2 equal to 0 সমীকরণে কোনটা হবে? ঠিক আছে, ওটা দেখছি পরে। তো এখান থেকে আমি একটু বুঝিয়ে দিই যে এফ আলফা যদি এফ বিটা যদি এটা হয়, ঠিক আছে, তাহলে এখানে এফ এক্সটা কিন্তু এখানে কন্টিনিউয়াস হচ্ছে, তাই তো? এফ এক্স কী হচ্ছে? এটা কন্টিনিউয়াস হচ্ছে, তাই তো? কন্টিনিউয়াস হচ্ছে। আর এখানে এফ এক্স যদি এটা হয় তাহলে এটা হবে ডিফারেন্সিয়েটিভ হয়ে যাচ্ছে, তাই তো? ডিফারেন্সিয়েবল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা এখানে তাহলে আলফা, তাহলে কী হলো এখানে আলফা আর যেটা বিটা, তাই তো? এটা ক্লোজড প্যাক, ঠিক আছে, সেটা কি হচ্ছে? ক্লোজ ইন্টারভেল হচ্ছে, সেটা হচ্ছে আলফা আর বিটা, তাহলে এখানে হচ্ছে কি ক্লোজ ইন্টারভ্যাল। আর এখানে আলফা আর বিটা, ঠিক আছে, আলফা বিটা এটা কি হলো? এটা আলফা বিটা হচ্ছে না অরেন ডিভেল, ঠিক আছে, বেশ। আর এখানে alpha less than c less than b, তাই তো? বেশ, তো এটা সবসময় মনে রাখবে। আর f dash c equal to 0, তাই তো? তাহলে এখানে f dash x equal to 0, সেটা কি একটা বীজ, এফ এক্স জিরোর একটা বীজ হচ্ছে কি সি। এখন সি যদি একটা বীজ হয় তাহলে এখান থেকে আমরা নিশ্চয়ই বলতে পারি, এটা কি বলতে পারি না 8 এক্সের cube plus 3 x square minus 2 equal to 0, বুঝতে পারলে? তাহলে এখানে তাহলে কী হলো? তাহলে এখন এখানে তাহলে 8x cube plus 3x square minus 2, এখানে যেহেতু আলফা বিটার মধ্যে এখানে কী বলেছিল, এটা কী থাকবে না কমপক্ষে কটা বীজ থাকবে? এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা যে 8x cube plus 3x square minus 2 equal জিরোর মধ্যে এখানে কিন্তু সি, অর্থাৎ এখানে একটা বীজই থাকছে, তাই তো? এখানে একটি বীজই থাকছে, তাই তো? তাহলে এটা কটা হবে? তাহলে এখানে অ্যান্সার তাহলে কী হচ্ছে? এখানে একটি বীজ থাকবে, তাহলে এখানে অপশানে হচ্ছে কি কমপক্ষে একটি বীজ থাকবে, এখানে বি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তাহলে এখানে কত হলো? বি নম্বর হয়ে গেল এখানে রাইট অ্যান্সার। ওকে, চলো আমরা চলে যাচ্ছি নেক্সট 3 নম্বর অঙ্কে, ঠিক আছে। আচ্ছা, ওই কথা বুঝতে যদি অসুবিধা হয়, ঠিক আছে, তাহলে কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে, আমি কনসেপ্টটা আর একটু ভালো করে বুঝিয়ে দেবো। আর যদি ভালো করে অসুবিধা হয়ও তাহলে তোমরা প্লেলিস্টে যাও, আমার কনসেপ্টের থিওরির যে ভিডিও যে দেওয়া আপলোড করা আছে সেটা দেখে নিও, তাহলে তোমাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো 3 নম্বর অঙ্কটা এবার কী বলেছে দেখে নাও। বলেছে যদি -1 আর 0 বিস্তারে এফ এক্স এক্স আর x plus 1 x into x plus 1 আর এখানে e to the power x হয়, তবে রোলের উপপাদ্য থেকে সি এর মান হবে কত, ঠিক আছে। তো দেখো এটা কি হবে, এখানে কি বলে দিয়েছে না এফ এক্স বলে দিয়েছে, f x equal to x x into x plus 1, by e to the power x। এবার আমরা এখান থেকে জানি কি e to the power x not equal to 0, তাই তো? তাহলে x belongs to R R x belongs to -1, তাই তো? -1 আর এখানে 0, তাই তো? বেশ, তাহলে এখান থেকে আমরা এটা বলতে পারি যে এফ -1 আর এখান থেকে ইকুয়াল টু এফ এফ, ঠিক আছে, এফ 0, তাই তো? তাহলে এখানে 0, তাহলে এখানে কী হচ্ছে? জিরোই হয়ে যাচ্ছে এক কথায়। আর এখানে আমি যদি এটাকেও লিখতে পারি কি f dash c equal to যদি 0 করে দিই এইবার, তাহলে এখান থেকে কী হয়ে যাবে না f x equal to x into x plus one, যদি বসিয়ে দিই এখানে মানটা x plus one by e to the power x, ঠিক আছে, এখানে কিন্তু আমি সেটা বসিয়ে দেবো যে তাহলে এটা কী হবে, এটা তাহলে এখানে হয়ে যাবে কি, বসিয়ে যদি দিই এখানে মানটা, তাহলে এখানে হয়ে যাচ্ছে এফ ড্যাশ এক্স, তাহলে e to the power x হয়ে যাবে, ঠিক আছে, এটা এখানে তাহলে e to the power x হয়ে যাবে। আর এখানে রোলের কিন্তু তিনটে কন্ডিশনই কিন্তু এখানে ফুলফিল করছে, তাই তো? এখানে রোলের কিন্তু তিনটে যে কন্ডিশন, যে তিনটে রুল, সেটা কিন্তু এখানে ফুলফিল হয়ে যাচ্ছে তাহলে, ঠিক আছে। এক্স আর এখানে টু এক্স, বুঝতে দেখলো তো এখানে তিনটে রুলই কিন্তু ফুলফিল হচ্ছে, এটা একটা রুল, এটা ঠিক আছে। Two x plus one minus x square plus x R e to the power x, okay. আর এখানে হয়ে যাচ্ছে ই টু the পাওয়ার এক্সের কি হোল স্কোয়ার, ওকে, বুঝতে পারলে? বেশ, এইবার এখান থেকে আমরা লিখতে পারি এখানে ই টু the পাওয়ার, তাহলে এখানে কী হচ্ছে টু এক্সের e to the power x, তাই তো? Two x e to the power x, আর এখানে হচ্ছে e to the power x, তাহলে এটা একটা কেটে যাবে, তাহলে x e to the power x হয়ে যাবে। তাহলে এখানে কত হচ্ছে x e to the power x plus কী থাকছে পরে এখানে ই টু the power x থাকছে, তাই তো? E to the power x minus x square e to the power x by e to the power x এর whole square equal to e to the power x, আর এখানে হচ্ছে x plus one minus x square, okay. F dash যদি সি যদি এখানে 0 বসিয়ে দিই, তাহলে এখানে যদি এইখানে যদি আমি সি বসিয়ে দিই তাহলে কত হবে, তাহলে এটা আর এখান থেকে ইকুয়াল টু করে আমরা করছি এখানে c plus one minus c square, তাই তো? বাই কী হবে না e to the power c equal to 0, তাই তো? তাহলে এখানে কী হবে এটা না c square minus c minus one equal to 0। তাহলে এখান থেকে আমরা সি যদি লিখি, সি যদি বের করি তাহলে কত হবে, আমরা জানি যে <clears throat> Sridhar আচার্যের সূত্র, তাই তো? শ্রীধর আচার্যের সূত্র ধরে তাহলে এখানে আমরা করে নিচ্ছি কি না সূত্রটা হচ্ছে এক্স স্কোয়ার এ এক্সের square plus b x plus c, যদি আমি লিখে দিচ্ছি, ঠিক আছে, ভুলে যেতে পারো কেউ কেউ।
এখানে a x square plus plus b x plus c equal to zero, এটা শ্রীধর আচার্যের সূত্র। তো এখান থেকে এক্স কী হয়? এটা minus b plus minus root over b square minus four a c by two a। এটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। তো এটা কিন্তু এখানে কী হবে? পুট করবো। তো কী হবে দেখো, one plus minus root over minus ওয়ানের whole square minus four into one minus one by two into one, okay? তাহলে এখানে কত হবে না one plus minus root over five by two, one plus minus root over five by two। তাহলে এখানে কত হচ্ছে? সি এর মান কত হয়ে যাচ্ছে? সি এর মান হচ্ছে one plus root five by two একটা হচ্ছে, আর একটা হয়ে যাচ্ছে সি এর মান one minus root five by two, তাই তো? তাহলে সি এর মান কোনটা? দুটো হচ্ছে। এবার এর মধ্যে এখানে কোনটা অপশানে আছে বা কোনটা তোমার এখানে ফুলফিল হচ্ছে দেখো। এবার এখানে বলে দিয়েছে -1 আর 0 এর বিস্তারে। তাহলে এখানে -1 আর 0-র মধ্যে তাহলে এখানে কোনো থাকছে? তাহলে এখানে তাহলে সি হচ্ছে one minus root five by টুটা কিন্তু এখানে থাকছে। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, বুঝতে পারলে তো? তাহলে এটা কত দাগের অ্যান্সার? এটা হলো সি। দেখো, সি দাগের অ্যান্সার হচ্ছে one minus root five by two, okay? তাহলে বুঝতে পারলে? চলো আমরা চলে যাচ্ছি নেক্সট চার দাগের অঙ্কে। চার দাগের অঙ্কটা কী বলেছে দেখে নাও। প্রথমে আমি পৃষ্ঠা বলতে দেখো, চার দাগের অঙ্কটা কি বলেছে, ঠিক আছে? কি বলেছে না, মনে করো এফ এক্স অপেক্ষক 0, √2 বিস্তারে এরূপে সংজ্ঞাত যে f x equal to x cube minus two x, তবে রোলের উপপাদ্য থেকে সি এর মান কত হবে? তো দেখো, এফ এক্স ইকুয়াল টু কী বলেছে? F x equal to x cube minus two x, তাই তো? তো দেখো, তাহলে f dash x equal to three x square minus two, আমরা জানি এটা, তাই তো? তাহলে এখান থেকে এফ ড্যাশ যে সি, সি বলেছে তো সি এর মান, তাহলে সি যদি বের করতে হয় তাহলে three c square minus two। এবার এখান থেকে আমরা এখানে বসিয়ে দেবো, f dash c equal to zero করে নিই, তাহলে কী হবে? তাহলে এখানে বসিয়ে যাবে কি? Three c square minus two equal to zero, ঠিক আছে? এটা ইকুয়াল টু দিয়ে তাহলে এখানে কত হয়ে যাবে? C square equal to two by three, okay? তাহলে সি ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে? এখানে সি ইকুয়াল টু হয়ে যাচ্ছে, এটা একটু কেটে দিচ্ছি, তাহলে সি ইকুয়াল টু হয়ে যাচ্ছে কত? Plus minus root two by three, plus minus root two by three, ঠিক আছে? তাহলে এখানে চার দাগের অঙ্কটা তাহলে বুঝতে পারলে এখানে তাহলে কীভাবে হলো। বেশ, চলো আমরা চলে যাচ্ছি আবার নেক্সট। এটা চার দাগের কর, তাহলে এটা কত হলো? তাহলে এটা হলো plus minus root two by three। তাহলে এখানে নেই অ্যান্সার, তাহলে এখানে ডি দাগের হয়ে যাবে অ্যান্সার, এদের কোনোটিই নয় তাহলে, তাই তো? এদের কোনোটিই তাহলে নয় হয়ে যাবে তো, কারণ এটা হচ্ছে অ্যান্সার, তাই তো? তাহলে এটা ডি হচ্ছে রাইট অ্যান্সার।
ওকে, বুঝতে পারলে? চলো আমরা চলে আসি নেক্সট পাঁচের দাগের অঙ্কে। বলেছে এ কমা বি বিস্তারে সংজ্ঞাত এক্সের একটি বাস্তব অপেক্ষক এফ এক্স যদি এমন হয় যে, এখানে কোনটি হবে? দেখো ভালো করে অঙ্কটা কী বলেছে, এখানে অঙ্কটাই বলেছে, ঠিক আছে, পাঁচের দাগের। তো এখানে কোন অপশানটা সঠিক হবে সেটা আমাদের বলতে হবে, ঠিক আছে। তো <clears throat> এখানে আমরা কনসেপ্টের যে থিওরিটা ছিল, ঠিক আছে, সেই কনসেপ্টের থিওরি থেকে, তো দেখো তাহলে এখানে আমরা যে কনসেপ্টের থিওরি সেটা থেকে আমরা জেনেছিলাম কি যে এখানে এফ এক্স দেখি একবার, এখানে কি বলেছে এ কমা বি বিস্তারের সংজ্ঞাত এক্সের একটা বাস্তব অপেক্ষক এফ এক্স যদি এমন হয় যে এখানে কোনটা সত্য বলেছে, তাই তো? তাই এখানে সত্য হলে আমরা প্রথম অপশানটা দেখি কি বলেছে, বলেছে f x box a comma b বিস্তারে সন্তত, হ্যাঁ এটা তো ঠিকই বলেছে, দেখা যাক। তারপরে বলেছে এ কমা বি বিস্তারে অবকলনযোগ্য আর এবং হ্যাঁ এবং আর এখানে বলেছে এ কমা বি বিস্তারে দ্বিতীয় ক্রমে অবকলনযোগ্য, তবে এফ এক্সের ওপর ল্যাগ্রেঞ্জের মধ্যমান উপপাদ্য প্রযোজ্য হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে অপশান তাহলে কোনটা হচ্ছে, এটা কিন্তু এই লাস্টে যেটা বলেছিল সেটা কিন্তু মিথ্যা বলেছে, ঠিক আছে, এটা হবে না, এটা ভুল। আর তাহলে 1 আর 2 তাহলে রাইট বলেছে, তাহলে এখানে বি বলেছে রাইট অ্যান্সার, তাহলে 1 ও 2 সত্য হয়, ঠিক আছে। তাহলে পাঁচের দাগের হয়ে গেল রাইট অ্যান্সার পাঁচের বি, ঠিক আছে, বুঝতে পারলে? এখানে পাঁচের দাগের হয়ে গেল রাইট অ্যান্সার। আর যদি বুঝতে অসুবিধা হয় তাও ঠিক আছে, বুঝতে অসুবিধা হতে পারে, কারণ এটা কিন্তু কনসেপ্ট যদি না করা থাকে তাহলে কিন্তু বুঝতে অবশ্যই অসুবিধা হবে। তো কনসেপ্টের থিওরিটা গিয়ে আমার প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। প্রথমে যে ভিডিওটা সেটাতে ট্যাপ করবে, ওকে। তো দেখো আমরা চলে যাচ্ছি 6 নম্বর অঙ্কে। 6 নম্বর অঙ্কটা কী বলেছে, বলেছে যদি f x equal to x plus one by x হয়, তবে এখানে যেখানে এক্স কিন্তু এটা ঠিক আছে, যেটা কিন্তু 2 আর কমা 3 এটা কিন্তু বিলংস করছে। আর ল্যাগ্রেঞ্জের কী বলেছে, ল্যাগ্রেঞ্জের মধ্যমান উৎপাদ্য থেকে সি এর মান কত হবে, ঠিক আছে। তো দেখো তাহলে এই অঙ্কটা তাহলে কীভাবে করা হয়, দেখো এখানে 6 নম্বরটা তাহলে কী বলছে, এখানে 6টা, ঠিক আছে, আরেকবার পড়ে দিচ্ছি, ঠিক আছে। যদি f x equal to x plus one by x, যেখানে এক্স বিলংস করছে 2, 3 হয়, তাহলে ল্যাগ্রেঞ্জের মধ্যমান উৎপাদ্য থেকে সি এর মান কত হবে এটা বের করতে বলেছে, তাই তো? তো দেখো তাহলে <clears throat> দেখো এখানে এফ এক্স বলে দিয়েছে x plus one by x, তাই তো? আর যেখানে কি বলছে এক্সটা বিলংস করছে 2, 3, ওকে। তো দেখো তাহলে এখানে কি লিখবো আমরা, এফ ড্যাশ সি যদি করা হয় তাহলে আমরা এখানে পাই যে f b minus f a, তাই তো, বাই বি মাইনাস এ, তাই তো? বেশ, তাহলে এখান থেকে আমরা করতে পারি এ ইকুয়াল টু 2 আর বি ইকুয়াল টু 3, তাহলে a less than c less than b, okay.
তাহলে f dash x equal to one plus minus one by x square। তাহলে এখান থেকে আমরা কী করতে পারি? One minus one by x square, one by one minus x square, তাই তো? তাহলে এখান থেকে আমরা করতে পারি কি না, এফ বি এর মানটা বের করতে পারি তো, এফ থ্রি। তাহলে এখানে কী হতে পারে? Three plus one by three, তাহলে এখানে 10/3। আর যদি এফ এ বের করা হয় তাহলে কী হবে? এফ টু, তাহলে এখানে কত হয়ে যাবে? Two plus one by two, তাহলে এখানে কী হয়ে যাবে না 5/2। ওকে, দেখো তাহলে এখানে অঙ্কটা যদি আমি এখান থেকে যদি একবারে করে দিই তাহলে one minus one by c square, ঠিক আছে? তাহলে এখান থেকে কী হয়ে যাচ্ছে এটা 10 by 3 minus 5 by 2, okay, by three minus two। এবার যদি করা হয় তাহলে কী হবে অঙ্কটা দেখো, ইকুয়াল টু এটা তো ওয়ান হয়ে গেল, আর এটা নিচে আমরা লসাগু হবে সিক্স, তার তিন হচ্ছে 20 মাইনাস 15, ওকে, ইকুয়াল টু এখানে পরপর দেবে, তারপরে লিখে দিচ্ছি one minus one by c square, okay। তাহলে এখানে কত হয়ে যাবে এটা? আর এটা হয়ে যাচ্ছে 5/6, একবার লিখে দিলাম, ঠিক আছে? তাহলে one by c square equal to one minus 5 by 6, ঠিক আছে? তাহলে কত হয়ে যাচ্ছে এটা? One by c square equal to 1 by 6, ঠিক আছে? তাহলে c square equal to six, তাহলে c equal to plus minus root six, তাই তো? তাহলে এখান থেকে আমরা কী বলতে পারি যে সি এর মান প্লাস মাইনাস রুট সিক্স বলে, তাহলে সি ইকুয়াল টু হচ্ছে প্লাস রুট সিক্স একটা, আর একটা হচ্ছে c equal to minus root six। তাহলে এবার এখানে বলেছে কি না টু হবে এটা রুট সিক্স আর এটা হবে থ্রি, এটা তো বলেছে। তাহলে এখানে কী হচ্ছে অ্যান্সার? এটা হচ্ছে রুট সিক্স হচ্ছে অ্যান্সার, তাই তো? দুইয়ের এখানে তিনের আর দুইয়ের কিন্তু মধ্যেখানে থাকছে এখানে, সেটা তো বলে দিয়েছে, তাই না? এক্স বিলংস করছে টু আর থ্রি এটা, তাহলে এখানে হচ্ছে কি অ্যান্সার না সি ইকুয়াল টু কত? রুট সিক্স হচ্ছে এটা অ্যান্সার। তাহলে এটা কত দাগের অ্যান্সার আছে? তাহলে ভালো করে বুঝতে পারলে তো অঙ্কটা? তাহলে এটা কত দাগের অ্যান্সার আছে দেখে নাও। এটা হচ্ছে এখানকার কত দাগের? রুট সিক্স। তাহলে এ দাগের অ্যান্সারই এটা আছে, তাহলে এটা হচ্ছে এ দাগের অ্যান্সার, রাইট অ্যান্সার, ওকে। তাহলে বুঝতে পারলে ছয় দাগের অঙ্কটা? এগুলো কনসেপ্টের অঙ্ক, ঠিক আছে? তো কনসেপ্টটা যদি মানে ভালো করে যদি কোনো ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু অঙ্কগুলো বুঝতে কিন্তু অসুবিধা হবেই হবে, ঠিক আছে? তো আগে থেকে কিন্তু আমার প্লেলিস্টে গিয়ে বেশিক্ষণের না একটা ভিডিও আছে অল্প কনসেপ্টের, তো সেটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? প্রথমে যে ভিডিওটা সেটা দিয়ে ট্যাপ করবে, দেখতে পেয়ে যাবে, ওকে। তো চলো দেখো, আর কেউ কেউ এখানে 7 নম্বরটা দেখা যাক, ঠিক আছে? কি বলেছে 7 নম্বর অঙ্কটা দেখো, যদি ল্যাগ্রেঞ্জের মধ্যমান উপপাদ্য এফ, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? এই তো, f four minus f one equal to four minus one f dash c হয়, তবে এখানে অপশান কোনটা হবে, তাই তো? তো আমরা কনসেপ্ট থেকে জেনেছি, কি জেনেছি না এটার ল্যাগ্রেঞ্জের উপপাদ্য যদি হয় তাহলে এখানে কোনটা হবে? F four minus F one equal to four minus one f dash c, তবে হবে এটা কি? এটা হয়ে যাবে one R less than c less than four। Okay, তাহলে ডি দাগ হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এখানে 7 নম্বর হয়ে গেল কত? ডি দাগ হয়ে গেল রাইট অ্যান্সার। ওকে, চলো আমরা 8 নম্বর অঙ্কে যাচ্ছি। এগুলো কনসেপ্টের ভিডিও, ঠিক আছে? 8 নম্বর বলছে ল্যাগ্রেঞ্জের মধ্যমান উপপাদ্য নিম্নলিখিত আকারে লেখা যায়। হ্যাঁ, এফ এক্স প্লাস এইচ আর f x plus four f dash x plus theta h, ঠিক আছে? আচ্ছা, হুম হুম তো এখানে কিন্তু এই ফোরটা কিন্তু এইচ হবে, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু এখানে একটু ভুল আছে। এখানে ফোরটা তোমাদের বইয়ে এখানটা দেখো ঠিক আছে কিনা। এটা কিন্তু ফোরটা কিন্তু এইচ হবে, তবেই কিন্তু অঙ্কটা মিলবে, ঠিক আছে? এই ফোরটা কিন্তু এইচ করে দেবে, ঠিক আছে? তবেই কিন্তু অঙ্কটা দেখবে তোমরা। তো দেখবে এখানটা এইচ করলে তবেই কিন্তু অঙ্কটা হচ্ছে। তো এখানে অঙ্কটা হয়ে যাচ্ছে এইটা যে zero less than theta less than one। এখানে কিন্তু এই ফোরটা কিন্তু কেটে এইচ করে নেবে, ঠিক আছে? কারণ এখানে ল্যাগ্রেঞ্জের যে উপপাদ্য সেখানে কিন্তু এটা এইচ আছে, ঠিক আছে? তবে কিন্তু অঙ্কটা হবে, ঠিক আছে? এটা কিন্তু ফোর না, এটা এইচ করে নেবে। বেশ, তো দেখো 8 নাম্বারটা তাহলে এখানে হয়ে গেল zero less than theta less than one। তাহলে এখানে লাস্ট আর এমসিকিউ এর শেষ অঙ্ক 9 নম্বর অঙ্কটা কী বলেছে দেখো, যদি এফ এক্স ইকুয়াল টু, এক মিনিট, এখানটা আটের দাগের হয়ে গেল, তাহলে সি নাম্বার রাইট অ্যান্সার। এবার 9 নাম্বার, যদি f x equal to x square minus three x, যেখানে এক্স বিলংস করছে ওয়ান আর থ্রি, এই একই অঙ্ক এক সেট, এখানে বলছে তবে ল্যাগ্রেঞ্জের মধ্যমান উপপাদ্য থেকে সি এর মান, এই এক সেট অঙ্ক, ঠিক আছে? তো দেখো সব অঙ্ক যদি আমি করে দেবো তা তোমরা কি শিখবে? তাহলে একটা অঙ্ক তাহলে তোমাদের বাড়ির হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? যদি বুঝতে অসুবিধা হয়, হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি নেক্সট ভিডিওতে এই এমসিকিউটা সঙ্গে করে দেবো, ঠিক আছে? বেশ, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে জানিও অবশ্যই। হ্যাঁ, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে আমাদের সঙ্গে থেকো। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Have a nice day, thank you.